কখনো কি মনে হয়েছে কিছু মানুষকে হয়তো ভাগ্যই আমাদের জীবনে পাঠিয়ে দেয়, যেন তারা না এলে আমাদের গল্পটাই অসম্পূর্ণ থেকে যেত। এই যেমন আমি হয়তো কবিতা লিখতে পারতাম, কিন্তু সেই কবিতার পূর্ণতা শুধু একজন মানুষ এনে দিতে পারত। আজ আমি তোমাদের সেই গল্প শোনাতে এসেছি, আমার নিজের গল্প। তুমি হলে আমার অপূর্ণ কবিতার পূর্ণতা। এই গল্প শুধু প্রেমের নয়, এই গল্প হলো অপেক্ষার, হারিয়ে যাওয়া অনুভূতির, আর আবার নতুন করে খুঁজে পাওয়ার। আমি ঐশী, আমি খুব সাধারণ একটা মেয়ে। শহরের এক কোণে বই আর কবিতার মাঝে দিন কাটে আমার। ছোটবেলা থেকেই ডায়েরির পাতায় পাতায় কবিতা লিখে যাই, কিন্তু না, আমার কবিতাগুলো কখনো শেষ হয় না, মানে কমপ্লিট করতে পারি না, অর্ধেক কবিতাই থেকে যায়, যেন মাঝপথেই থেমে যায় কবিতাগুলো। মনে হয় অদেখা কোনো মানুষই হয়তো এসে দেবে এগুলোর পূর্ণতা। কবিতার সঙ্গে আমার জীবনটা অদ্ভুতভাবে বাঁধা। মন খারাপ হলে লিখি, মন ভালো থাকলে লিখি, ঝড় তুফানের দিনেও লিখি, বৃষ্টির দিনেও লিখি। কিন্তু প্রতিটি কবিতার ভিতরে লুকিয়ে থাকে অপূর্ণতা। কলেজের প্রথম দিনটা ছিল একেবারে নতুন রঙের মতো। ভিড়ের মধ্যে অচেনা মুখগুলো দেখছিলাম আমি। হঠাৎই আমার চোখে পড়ল অদ্রিতকে। খুব শান্ত, নীরব একজন মানুষ। চোখের ভেতর অদ্ভুত গভীরতা, যেন অনেক কথা লুকিয়ে আছে। প্রথমবার তাকিয়ে মনে হলো এ মানুষটার মধ্যে কিছু একটা আছে যা আমি অন্য কোথাও দেখিনি। আমাদের প্রথম কথা হয়েছিল লাইব্রেরিতে। আমি বইয়ের তাক থেকে রবীন্দ্রনাথের কবিতার বই বের করছিলাম। ঠিক তখনই পাশে এসে দাঁড়ালো। হেসে জিজ্ঞেস করলো, তুমি কবিতা পড়ো? আমি হেসে উত্তর দিলাম, হ্যাঁ পড়ি, লিখিও। ও অবাক হয়ে বলল, লেখো? কিন্তু মেয়েরা তো সাধারণত ডায়েরি লেখে, কবিতা নয়। আমি হেসে বললাম, হ্যাঁ আমি ডায়েরিও লিখি, তবে তাতে কবিতা জমা হয়। যদিও আমার কবিতা কখনোই শেষ হয় না। সে মুচকি হেসে উত্তর দিল, হয়তো তুমি একদিন এমন কাউকে পাবে যে তোমার অপূর্ণ কবিতাগুলো পূর্ণ করে দেবে।
সেদিন বুঝিনি, কিন্তু আজ মনে হয় সেই কথার ভেতরে লুকিয়েছিল আমার ভবিষ্যৎ। দিন কেটে যাচ্ছিল। আমরা একসাথে হাঁটতাম, ক্যান্টিনে বসতাম, লাইব্রেরির সিঁড়িতে গল্প করতাম। আমার ডায়েরি ভরে উঠত নতুন কবিতায়। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, সে কবিতাগুলো আমি কখনো শেষ করতে পারতাম না। এখন সেগুলো নিজের মতো করে শেষ হয়ে যাচ্ছিল। আমি জানতাম না কেন। পরে বুঝতে পারলাম অদ্রিতি আমার অনুপ্রেরণা হয়ে উঠেছে। তার চোখ, তার নীরবতা, তার প্রতিটি কথাই আমার নতুন কবিতার শব্দ। একদিন সাহস করে আমার ডায়েরির একটি কবিতা পড়ে শোনালাম ওকে। অপেক্ষার প্রহরে তুমি এলে কি তবে, শূন্যতার কোলাহলে খুঁজে পেলাম শব্দগুলো, যে নাম লিখতে গিয়েও লিখতে পারিনি কখনো। আজ মনে হয় তোমাকেই বলতে চাই সব। কবিতাটা শোনার পর অদ্রিত কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আস্তে করে বলল, ঐশী, তুমি জানো তো কিছু কবিতা শুধু কাগজে নয়, হৃদয়ে লেখা হয়ে যায়। আর আমি চাই তোমার প্রতিটা কবিতা আমার সাথে পূর্ণ হোক। সেদিন বুকের ভেতরটা কেঁপে উঠল আমার। মনে হলো, হ্যাঁ, আমি পেয়ে গেছি আমার অপূর্ণ কবিতার পূর্ণতা। কিন্তু জীবন তো সবসময় কবিতার মতো সুন্দর হয় না। ভালোবাসা শুরু যেমন মিষ্টি, ঠিক তেমনই তার ভেতরে লুকিয়ে থাকে অভিমান, দূরত্ব আর কিছু না বলা কথা। আমাদের গল্প সেদিন থেকে এক নতুন পথে পা বাড়ালো। হয়তো সেটাই ছিল আমাদের প্রথম পরীক্ষা। আমি আর অদ্রিত তখন খুব কাছাকাছি চলে এসেছি। প্রতিটি দিন যেন আমাদের নতুন করে বাঁধছিল। কিন্তু ধীরে ধীরে ছোট ছোট ভুল বোঝাবুঝি জমতে শুরু করলো। কখনো আমি কবিতা লিখতে ব্যস্ত হয়ে পড়তাম, তখন অদ্রিত ভাবতো আমি হয়তো ওকে এড়িয়ে যাচ্ছি। আবার কখনো ও বন্ধুদের নিয়ে সময় কাটাতো, তখন আমি একা পড়ে যেতাম। হয়তো আমাদের ভালোবাসার ভেতরে সেটাই ছিল সবচেয়ে নাজুক সময়। একদিন খুব ছোট্ট একটা কারণে ঝগড়া হলো আমাদের। আমি চাইছিলাম অদ্রিত আমার একটা কবিতা শুনুক, কিন্তু সে খুব ব্যস্ত। আমি অভিমানে চুপ করে গেলাম, আর ও ও কিছু বলল না। সেদিন থেকে শুরু হলো আমাদের নীরবতা। মনে হলো আমাদের দুজনের মাঝখানে যেন দেয়াল তৈরি হচ্ছে ধীরে ধীরে। আমি বুঝতে পারছিলাম না যে মানুষটাকে আমি আমার কবিতার পূর্ণতা ভেবেছিলাম, সেই কি তবে আমার অপূর্ণতার কারণ হয়ে দাঁড়াবে? রাতগুলো হয়ে উঠছিল নির্ঘুম, অদ্ভুত ধরনের।
ডায়েরির পাতা ভরে উঠল অঝোর কবিতায়, কিন্তু আবার কবিতাগুলো আর পূর্ণ হতো না। সবগুলো মাঝপথেই থেমে যেত। আমি আবার ফিরে গেলাম আমার আগের অবস্থায়, যেখানে কবিতা ছিল কিন্তু তার পূর্ণতা পাচ্ছিল না। অদ্রিত হয়তো কষ্ট পাচ্ছিল, কিন্তু আমরা কেউই প্রথমে এগিয়ে এসে কিছু বলতে পারিনি। তবে একদিন হয়তো ভাগ্যই আমাদের একটু সুযোগ দিল। কলেজের করিডোরে হঠাৎ দেখা হলো। চোখে চোখ রাখতেই মনে হলো আমাদের মাঝে যত কথাই জমে থাকুক না কেন, একটা সত্যি আমরা দুজনেই জানি, আমরা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। কিন্তু তবুও আমরা চুপ করে থাকলাম, কারণ কখনো কখনো ভালোবাসা যতই গভীর হোক, অভিমান যেন তার থেকেও কঠোর হয়ে দাঁড়ায়। এর অনেকদিন পর আবার কলেজের ক্যাম্পাসে দেখা হলো তার সাথে। দুজনেই চুপচাপ, কিন্তু চোখে চোখ। সে হঠাৎ আমার হাতটা ধরল। সেই স্পর্শে যেন সব ভুল বোঝাবুঝি মিটে গেল। আমরা হেসে উঠলাম। মনে হলো আমাদের গল্প আবার নতুন করে শুরু হচ্ছে। আমরা ক্যান্টিনে বসে গল্প করলাম, আমি আমার ডায়েরি বের করলাম, একসাথে বসে কবিতা পড়লাম। এবার আর কোনো বিরতি নেই। কবিতাগুলো সব পূর্ণ হয়ে গেল। অদ্রিত খুঁজে পেল আমার শব্দের অর্থ, আমি খুঁজে পেলাম তার হৃদয়। একদিন বুঝলাম ভালোবাসা কখনো নিখুঁত হয় না, কিন্তু ধৈর্য, বিশ্বাস আর ক্ষমা দিয়ে তা অস্পষ্টতা দূর করা যায়। আমরা একে অপরকে বুঝতে শিখেছি, আমি আর অদ্রিত জানি। আমাদের গল্পের প্রতিটি কবিতা, আমাদের ভালোবাসার প্রতিটি অনুভূতি পুরোপুরি একে অপরের জন্য। আমরা দুজন দুজনের জন্য। আমাদের গল্প শেষ হওয়ার নয়, কিন্তু আজ আমি জানি যে মানুষ আমাদের জীবনে এসেছে, যে মানুষ আমাদের জীবনে এসেছে তাকে ছাড়া আমরা কখনো পূর্ণ হই না। আমাদের কবিতার পূর্ণতা আমাদের ভালোবাসার নাম, সে হলো তুমি। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।